বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, সহিহ হাদিসের আলোকে আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি একবার করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাতের গুনাহ ক্ষমা করে দিবেন, পায়ের গুনাহ ক্ষমা করে দিবেন, চোখের গুনাহ ক্ষমা করে দিবেন, কানের গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি রেফারেন্স সহ আপনাদেরকে সে আমলটি শুনিয়ে দেব, সে আমলটি কোন কিতাবে কত নম্বর হাদিসে রয়েছে সব কিছু বিস্তারিত তুলে ধরব। বন্ধুগণ, আমলটি খুবই সহজ একটি আমল, আমরা এই আমলটি সবাই চিনি এবং জানি, কিন্তু হয়তো অনেকে জানি না যে এই আমলটি করলে এত লাভ হয়, এত ফজিলত হয়, এত গুনাহ মাফ হয়ে যায়। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বন্ধুগণ, যারা ভিডিওটি দেখতেছেন একটি লাইক দিয়ে দেবেন, যাতে করে ভিডিওটি অন্যের কাছে প্রচার হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের একটি মহিলা মাদ্রাসা রয়েছে, সেই মহিলা মাদ্রাসায় এতিম মিসকিন অসহায় ছাত্রী রয়েছে। আমরা তাদেরকে বিনামূল্যে তিন বেলা মানসম্মত খাবার দিয়ে যাচ্ছি। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে অনুরোধ করব, যারা দান করতে আগ্রহী, দান করাকে ভালোবাসেন, এতিম মিসকিনদেরকে ভালোবাসেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এতিম মিসকিন অসহায় ছাত্রীদের জন্য দান করুন এবং মাদ্রাসার উন্নয়ন ফান্ডে দান করুন। মনে রাখবেন, যারা পুরুষ আছেন তারা স্ক্রিনে দেওয়া পুরুষের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা নারী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া মহিলার নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। বন্ধুগণ, আমি যে আমলটি বলবো এটি হচ্ছে উজুর আমল। উজু করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি পরিমাণ গুনাহ ক্ষমা করেন তা আপনারা মাত্র দুটি হাদিস শুনলেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, সহিহ মুসলিমের দুইশত চুচল্লিশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাওয়াদ্দাল আব্দুল মুসলিমু, যখন কোনো মুসলমান বান্দা ওযু করে, ফাগাসালা ওয়াজহাহু, উযু করতে গিয়ে প্রথমে তার চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি, তার চেহারা থেকে কুল্লু খতিয়াতিন, প্রত্যেকটা গুনাহ বের হয়ে যায়, নাজরা ইলাইহা বিআইনিহি, সে দুই চোখ দিয়ে যে গুনাহ দেখেছে ওই গুনাহ মাআল মাই, পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আমরা চোখ দিয়ে কত গুনাহ করি, চোখ দিয়ে বেগানা নারীদেরকে দেখি, চোখ দিয়ে বিভিন্ন অবৈধ পোস্টার নারীদের ছবি দেখি, চোখ দিয়ে ছবি দেখি, চোখ দিয়ে ছায়া ছবি দেখি, এই চোখ দিয়ে নাটক সিনেমা দেখি, এই চোখ দিয়ে আত আরো কত অপবিত্র জিনিস আমরা দেখি। এই চোখের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই জন্য বন্ধুগণ, উযু করার সময় আপনারা চোখটা খোলা রাখবেন, যাতে করে চোখের ভিতরে পানি পৌঁছে যায়। উযু করার সময় চোখ দুটো কিন্তু খোলা রাখতে হয়। অনেকে জানে না যে উযু করার সময় চোখ খোলা রাখতে হয়, তাই আপনারা উযু করার সময় চোখ দুটো খোলা রাখবেন এবং পানি দেবেন, যাতে করে পানি চোখের মধ্যে পৌঁছে যায়।
এরপর অনেকে উজু করার সময় ভালোভাবে কুলি করে না। বন্ধুগণ, আপনার উজুর পানি যে জায়গায় পৌঁছবে সেই জায়গার গুনাহ মাফ হয়ে যাবে। তো আপনি উজু করার সময় যখন কুলি করবেন, আপনি ভালোভাবে উত্তম রূপে কুলি করবেন। কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন কুলি না করলে উজু হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারা ধৌত করতে বলছেন। এখন এই কুলি করা মুখ এটা চেহারারই অংশ। সুতরাং আপনি যদি ভালোভাবে কুলি না করেন তাহলে আপনি কেমন যেন চেহারায় ভালোভাবে ধৌত করলেন না, আর চেহারা যদি ভালোভাবে ধৌত না করেন তাহলে আপনার উজুও হবে না। তবে অধিকাংশ ওলামায়ে কেরামের ফতোয়া হলো কুলি যদি কেউ ভালোভাবে নাও করে তবু তার উজু হয়ে যাবে। তবে ফরজ গোসলের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালোভাবে কুলি করতেই হবে, নতুবা তার ফরজ গোসল হবে না। তো যদিও কিছু ওলামায়ে কেরাম বলছেন কুলি করা ফরজ, কুলি ভালোভাবে করতেই হবে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন ভালোভাবে উজু করার সময় কুলি না করে কেউ যদি চেহারা ভালোভাবে ধৌত করে তাহলে কিন্তু তার উজু হয়ে যাবে। তো যাই হোক, আমরা ফরজ গোসল হোক আর উজু হোক, আমরা সর্বাবস্থায় উত্তম রূপে ভালোভাবে উজু করে নেব, কুলি করে নেব, ভালোভাবে কুলি করব। অনেকে আছে তাড়াহুড়া করে কুলি করে, জামাত দাঁড়িয়ে গেছে, জামাত ধরতে হবে বা সময় শেষ হয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে, কুলি করতে হবে, এজন্য তাড়াতাড়ি কুলি করে, যাহার কারণে মুখটা ভালোভাবে ধৌত করা হয় না। আপনি এগুলো করবেন না, ভালোভাবে কুলি করবেন, ভালোভাবে কুলি করবেন, তিন তিনবার করে কুলি করবেন, মুখ ধৌত করবেন, আর গড় গড়া করে কুলি কুলি করবেন, পানি যেন এই হলকম পর্যন্ত পৌঁছে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা চেহারা ধৌত করে, খরাজাত মিন ওয়াজহিহি কুল্লু খতিয়াতিন নাযরা ইলাইহা বিআইনিহা, সে তার চোখ চোখ দিয়ে যে গুনাহ করেছে, যে অপকর্ম করেছে, যে গুনাহ ইনকাম করেছে, এই সকল গুনাহ উজুর পানির সাথে সব ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইদা গাসালা ইয়াদাইহি, যখন তার দুই হাত ধৌত করে, খরাজা মিন ইয়াদাইহি কুল্লু খতিয়াতিন কানা বাতাশাতহা ইয়াদাহু মাআল মাই, যখন তার দুই হাত ধৌত করে, এই দুই হাত দ্বারা সে যত অপকর্ম করেছে, যত গুনাহ করেছে, আল্লাহ তাআলা এই হাতের পানির সাথে তার গুনাহগুলোকেও ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা এই হাত দ্বারা কত গুনাহ করি, মানুষকে আঘাত করি, মানুষকে থাপ্পড় দেই, এই হাত দ্বারা আমি অন্যের জমিন লিখে নেই, জাল দলিল করি, হাত দ্বারা কত রকমের অপকর্ম করি। আমরা হাত দ্বারা মোবাইলে, টেলিভিশনে খারাপ সিনেমা, খারাপ দৃশ্য দেখার জন্য হাতকে ব্যবহার করি। এ সকল যাবতীয় গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই উজুর মাধ্যমে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইদা গাসালা রিজলাহু, যখন তার দুই পা ধৌত করে, খরাজা মিন রিজলাইহি, তখন তার পা থেকে কুল্লু খতিয়াতান, পায়ের প্রত্যেকটা গুনাহ মাফ হয়ে যায়। মাসাতহা ইরিজলাহু, তার দুই পা যে গুনাহের দিকে চলেছে, হেঁটেছে, দুই পা দিয়ে যে গুনাহের দিকে হেঁটেছে, ওই সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মাফ করে দেন। এটি হচ্ছে সহিহ মুসলিমের দুইশত চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিসটা সহিহ, কোনো ভেজাল নেই। তো সার কথা হলো, কোনো বান্দা যদি উত্তম রূপে উযু করে তাহলে আল্লাহ তাআলা তার হাতের গুনাহ মাফ করে দেয়, তার পায়ের গুনাহ মাফ করে দেয়। এমনইভাবে আল্লাহ তাআলা তার চেহারার গুনাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন। সহিহ মুসলিমের দুইশত পাঁচচল্লিশ নম্বর হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি উযু করলো এবং উত্তম রূপে উযু করলো। উত্তম রূপে উযু করতে হবে, ভালোভাবে উযু করতে হবে, প্রত্যেকটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। আপনি যখন চেহারা ধৌত করবেন তিনবার চেহারা ধৌত করবেন, যখন কুলি করবেন তিনবার কুলি করবেন, যখন দুই হাত ধৌত করবেন দুই হাত তিন তিনবার করে ধৌত করবেন, যখন পা ধৌত করবেন তিন তিনবার করে পা ধৌত করবেন। পক্ষান্তরে যখন মাসা করবেন তখন একবারই মাসা করবেন, মাসা শুধু একবারই, মাসা ছাড়া বাকি সকল কাজ তিন তিনবার করে করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি উযু করলো এবং উত্তম রূপে উযু করলো, ভালোভাবে ডলে ডলে ঘষে ঘষে উযু করলো। অনেকের উযু হয় না, উযু করার সময় হাতের আঙ্গুলগুলো খেলাল করে না, উযু করার সময় দাঁড়িয়ে খেলাল করে না, উযু করার সময় যদি হাতের ভিতরে আংটি থাকে আংটি খেলাল করে না, চুড়ি থাকলে চুড়ি খেলাল করে না, এবারে পায়ের গোড়ালি ভালোভাবে ধৌত করে না। অনেকের পায়ের গোড়ালি শুকনা থাকে, যার কারণে উজু হয় না, উজু না হলে নামাজও হবে না। এজন্য রসুল বলছেন উত্তম রূপ উজু করতে হবে। কেউ যদি উত্তম রূপ উজু করে, খরাজাত খতায়াহু মিন জাসাদিহি, রসুল বলেছেন তার শরীর থেকে, তার দেহ থেকে তার যাবতীয় সকল গুনাহ বের হয়ে যায়। খতিয়াতুন অর্থ গুনাহ, আর খতায়া মানে অনেক গুনাহ, সকল গুনাহ। খরাজাত খতায়াহু মিন জাসাদিহি, তার দেহ থেকে তার সকল গুনাহ বের হয়ে যায়। হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারিহি, এমন এমন কি তার নখের নিচ থেকেও, তার নখের নিচ থেকেও গুনাহগুলো বের হয়ে যায়। আল্লাহু আকবার।
কোনো বান্দা যদি নখ দ্বারা গুনাহ হয়ে যায়, রসুল বলেছেন নখের নিচের গুনাহও বের হয়ে যায়। তাহলে চিন্তা করুন, একটা বান্দা উত্তম রূপে উজু করলে সে কি পরিমাণ গুনাহ থেকে পুত পবিত্র হয়ে যায়। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উজু করার কারণে যে গুনাহ মাফের কথা বলেছেন এগুলো হচ্ছে সগীরা গুনাহ। কবিরা গুনাহের জন্য আলাদাভাবে তওবা করতে হবে। আপনি যখন উজু করা কমপ্লিট করবেন, উজু করা কমপ্লিট করার পরে একটি দোয়া পড়বেন, যে দোয়াটি পড়লে জান্নাতের আটটি দরজা খুলে যায়। আমরা সকলে বা অনেকে সেই দোয়াটি জানি। সে দোয়াটি পড়ার পরে পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি তওবা নিয়তে পড়বেন, ইস্তিগফার নিয়তে পড়বেন। তাহলে আল্লাহ তাআলা ওযু করার পরে আপনার কবিরা গুনাহ মাফ করে দিবেন। ওযু করলাম, হাত ধুলাম, পা ধুলাম, এগুলোর কারণে তো আমার সগীরা গুনাহ মাফ হলো। এখন আমার কবিরা গুনাহ মাফের জন্য কি করতে হবে? আমাকে ইস্তেগফার পড়তে হবে। এই ইস্তেগফারটি আমি মন থেকে, দিল থেকে খাঁটি মনে আল্লাহকে হাজির নাজির মনে করে অতীতের গুনাহের উপরে প্রচণ্ড লজ্জিত হয়, অনুতপ্ত হয়, শর্মিন্দা হয়ে ভবিষ্যতে আর সেই গুনাহ আর করব না এরকম দৃঢ় প্রতিজ্ঞা করে আস্তাগফিরুল্লাহ পড়বেন। তাহলে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, গুনাহ থেকে মাফ পাওয়া অতি সহজ এবং সহজ আমল। আমরা সবাই গুনাহ থেকে মাফ পেতে চাই। সুতরাং যারা গুনাহ থেকে, সগীরা গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে মাফ পেতে চান, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ থেকে, তারা ভালোভাবে উযু করবেন এবং উযু করার পরে ইস্তিগফার পড়ে নেবেন। তাহলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফের পাশাপাশি কবিরা গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, এই ভিডিও শেষে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের মাদ্রাসা ছাত্রীদের তিন বেলা মানসম্মত খাবার এবং মাদ্রাসার পরিবেশ সুন্দর করার জন্য যাবতীয় সকল কিছুর ব্যবস্থা করে দেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, যারা মাদ্রাসা দান করছেন আল্লাহ তাআলা সবার দান কবুল করুন। দানের উসিলে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করুন। দানের উসিলায় যাদের পিতামাতা দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।